নাম বাদ দেবেন যারা জেনুইন ভোটারদের, আমি তাদের বলছি দয়া করে মানুষকে হ্যারাস করবেন না। আর এখানে এনআরসি।
আপনি মুখ্যমন্ত্রীর কথা বলছেন তো?
অবশ্যই।
আমাদের বাচাল মুখ্যমন্ত্রী, ফাজিল মুখ্যমন্ত্রী, মিথ্যুক মুখ্যমন্ত্রী, মিথ্যা বলবেন না তো কি সত্যি বলবেন? উনি বলেছিলেন ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করে দেবো, সিবিআই তদন্ত করব। ওয়াকাফ সম্পত্তি সব থেকে বেশি লুট উনি করছেন। উনি বলেছিলেন দশ হাজার মাদ্রাসা দেবো, মাদ্রাসা বন্ধ করার ব্যবস্থা উনি করেছেন। অতএব উনি ডবল ডবল চাকরি দেবো, ডবল ডবল শিক্ষা দেবো। কি শিক্ষা দিয়েছে, কি চাকরি দিয়েছে মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে। উনি কলমা দিয়ে শুরু করলেন আর মন্দির তৈরি করা দিয়ে শেষ করছেন। অতএব উনার কাজ আর কথার মিল নেই। এসআইআর করার জন্য হাজার হাজার অফিসার উনি নিয়োগ করেছেন এবং পুরো তত্ত্বাবধানে ওনার হচ্ছে। আপনি ভাবুন, কর্ণাটক গভর্নমেন্ট রেজলিউশন পাস করে নির্বাচন কমিশন করে দিল, বলে জানিয়ে দিল আমরা এসআইআর এখানে হতে দেবো না। অথচ উনি বলছেন বুকের উপর দিয়ে এসআইআর হবে। আপনি বলুন তো, বুকের উপর দিয়ে এসআইআর যদি হয় আর আমার নামটা যদি বাদ পড়ে যায়, তো বুকের উপর দিয়ে হলে আমার লাভ কি? এসব কথার কি কোনো মূল্য আছে? এই জন্যই বলছি ওরা বাচাল মুখ্যমন্ত্রী, এর কথা এবং কাজের কোনো মিল নেই।
শুধু বাচাল মুখ্যমন্ত্রী নন, রাজ্যের বহু নেতা, শাসক দলের বহু নেতা, মন্ত্রী, তারাও এই বাক্য ইউজ করেছিলেন। তো তাদের উদ্দেশ্যে কি বলবেন, যারা আজকে তারা কিছু বলছে না কেন? এসআইআর যখন চালু হয়ে গেল তারা চুপচাপ কেন রয়েছে?
দেখেন, স্বয়ং মুখ্যমন্ত্রী যখন প্রতারণা করছেন, তার শিষ্যরা, দলের অন্য নেতারা তো প্রতারণা করবেই। এটা একটা পরিকল্পিত স্কিম, লোককে আশ্বস্ত করা, মমতা বন্দ্যোপাধ্যায় আছে, কিছু হবে না, সব ঠিক করে দেবো। যেমন আমাদের ওয়াকাফ নিয়ে বলেছেন, ওয়াকাফ নিয়ে কথা বলার দরকার নেই, আমি আছি, দেখে নেবো, এখানে ওয়াকাফ আইন লাগু হবে না। মানে এরকম আইন বিরোধী কথা, দেশে একটা আইন হবে আর উনি বলছেন লাগু হবে না, বা বলছেন আমি যতদিন আছে আছি ততদিন তোমাদের কোনো ভয় নেই, তার মানে ওনাকে ভোট না দিলেই আমাদের উল্টে পাল্টে দেবেন, এটা হচ্ছে ভয়। তো বিষয় হলো উনি বলেছিলেন একটা লোকের যদি নাম বাদ পড়ে তাহলে পুরো বাংলায় আগুন জ্বলবে। বাংলায় আগুন কেন জ্বলবে? ওয়াকাফ আইন নিয়ে আপনি বলেছিলেন আন্দোলন করলে দিল্লি চলে যাও, তাহলে এসআইআরও তো কেন্দ্রীয় সরকারের একটা এজেন্সি করছে এবং বকলমে পিছনে মোদি আছে, তাহলে আগুন লাগালে আপনি বাংলায় কেন লাগাবেন? আপনি দিল্লি যান, আগুন লাগান। মুখে বলবেন এক আর করবেন আর এক। তো মূল বিষয় হচ্ছে সত্যি এসআইআর খুব ভয়ঙ্কর এবং এর পরিণতি হবে ভয়ঙ্কর।
এই এসআইআর এ কতটা ভয়ঙ্কর হতে পারে সাধারণ মানুষের, এটা একটু যদি আমার দর্শকদের জন্য খুলে বলেন।
দেখুন, এসআইআর ভয়ঙ্কর, কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার, মোদি কোনো কাজ করবে আর সেটা ভয়ঙ্কর হবে না, এটা হতে পারে না। কারণ উনি করোনাকালে যে ভ্যাকসিন দিয়েছেন সেটা আজকে প্রমাণিত সত্য। ভ্যাকসিন ম্যানুফ্যাকচারার আদালতে স্বীকার করেছে আমাদের ভ্যাকসিন ত্রুটিপূর্ণ, এতে মানুষের প্রচুর ক্ষতি হচ্ছে এবং সরকারি রিপোর্ট হিসাবে আমরা দেখছি যে heart attack, brain stroke double হয়ে গেছে এবং মানুষ পঙ্গু হয়ে যাচ্ছে, বহু পার্শ্ব প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। তাহলে সেই মোদি এসআইআর করবে আর তাতে ক্ষতি কিছু হবে না, চিন্তার কিছু নেই, বিভ্রান্তি ছড়াবেন না, এই কথা যদি কেউ বলে এটা মানতে পারছি না। তার ক্ষতি অলরেডি নজরে আসতে শুরু করেছে। প্রথম কথা, এসআইআর যেটা বলেছিল এটা একটা রুটিন পদ্ধতি, আগে বহুবার এসআইআর হয়েছে। আগে তাহলে প্যানিক হয়নি কেন? আগে এসআইআর মানে কি হতো, মানে যদি এটাকে এসআইআর বলেন বা রিভিউ বলেন, মৃত ব্যক্তির নাম বাদ যাবে স্বাভাবিক কারণে, অসুবিধা নেই। নতুন ভোটার যারা হবে তাদের নাম ইনক্লুড হবে। আর কেউ যদি একাধিক জায়গায় নাম রাখে তাহলে এক জায়গায় নাম থাকবে, বাকি জায়গায় বাতিল হবে। এটা রুটিন প্রসেস, এতে আতঙ্কের কিছু নেই। কিন্তু এই যে বলছে না দু হাজার দুই সালে যাদের নাম আছে তাদের চিন্তা নেই, দু হাজার দুই সালে যদি বাবা মার নাম থাকে তাহলে চিন্তা নেই। তাহলে এই দু হাজার দুইটাকে কেন টানলেন? দু হাজার চোদ্দ দু হাজার চব্বিশে যারা ভোট দিল তাদের কি হবে তাহলে? আপনি দু হাজার দুই থেকে ধরছেন মানে কি দু হাজার দুইয়ে ভোটার লিস্টে যাদের নাম না থাকবে তাদেরকে আপনারা নোটিশ পাঠাবেন, তারা কাগজপত্র দেখাবে, তাদের কি কি প্রমাণপত্র আছে, তারা কোথায় ছিল, তার বাবা মা কোথায় ছিল। এই যে তদন্ত, এইটা নির্বাচন কমিশনের কাজ না। নির্বাচন কমিশন তার এখতিয়ার বহির্ভূত কাজ করছে। অ্যাকচুয়ালি এরা বেনাগরিক খুঁজে বেড়াচ্ছে, এরা অনুপ্রবেশকারী খুঁজে বেড়াচ্ছে। এবং তার থেকে বড় কথা, যারা এদেশের কোটি কোটি মানুষ আছে তাদের অনেকেরই হয়তো দু হাজার দুই সালে নাম নেই, এবং যারা জেনুইন ভারতীয়, যারা দু হাজার দুই এর আগেও ভোট দিয়েছে, দু হাজার দুই এর পরেও ভোট দিয়েছে, তাদেরও দেখা যাচ্ছে তালিকা থেকে নাম গায়েব হয়ে গেছে। এটাই ষড়যন্ত্র মোদির, এটাই ষড়যন্ত্র বিজেপির, যে লোককে এত নাস্তানাবুদ করে দেবে। ওই ভোটার লিস্ট খুঁজে খুঁজে এখন আপনি পাবেন না, আপনার কাছে তো হার্ড কপি তোলা নেই। এখন আপনি ওয়েবসাইটে গিয়ে খুঁজবেন আর গিয়ে দেখবেন আপনার নাম নেই, তাহলে আপনি আতঙ্কিত হবেন না? আর এই নামটা আপনি জোগাড় করবেন কোত্থেকে? তারপরে আপনার কাছে আসবে নোটিশ, নোটিশ আসার পর আপনি যা ডকুমেন্ট দেখাবে সেই ডকুমেন্টে যদি পুরো ডকুমেন্ট দেখান তাতে কি হবে জানি না, কিন্তু যারা ভোটার লিস্টে সত্যিই নাম ছিল না কিন্তু ভারতে ছিল, দু হাজার দুইয়ের পরেও ভোট দিয়েছে, দু হাজার চব্বিশেও ভোট দিয়ে সরকার বানিয়েছে, এখন তাদের আপনি যদি বাতিল করার এইটা একটা পদ্ধতি আবিষ্কার করেন তাহলে এইটা খুব ভয়ঙ্কর। এইটা নির্বাচন কমিশন তো পারেই না।
ইতিমধ্যেই সাত লক্ষ যে ভোটার রয়েছে পশ্চিমবাংলায়, তার মধ্যে সাড়ে তিন লক্ষর যে ভোটার তারা নিষ্ক্রিয় করতে পারে যে সাড়ে তিন লক্ষ ভোটার, বাকি সাড়ে তিন লক্ষ ভোটারের কোনো সূত্র বা গরমিল দেখছে, এটাকে কতটা আতঙ্কর বলে মনে করেন আপনি?
হ্যাঁ, এইটা হ্যাঁ
সাড়ে তিন কোটি সরি সাড়ে তিন কোটি ভোটারের মানে নির্দিষ্ট করতে পেরেছে ইলেকশন কমিশন, আর সাড়ে তিন কোটি এখনো পর্যন্ত নির্দিষ্ট করতে পারেনি, এটা কতটা ভয়ঙ্কর হতে পারে?
ভয়ঙ্কর, মানে সাড়ে তিন কোটি, আপনার ধরুন ছাপ্পান্ন পার্সেন্ট ভোটার ওরা দু হাজার দুই সালের লিস্ট এবং এখনকার লিস্টে ম্যাচিং করে পেয়ে গেছে, কিন্তু চুয়াল্লিশ শতাংশ মানুষ তাদের দু হাজার দুই এর সঙ্গে এখনকার তালিকার ম্যাচিং পাচ্ছে না। তাহলে এই চুয়াল্লিশ পার্সেন্ট লোক মানে প্রায় পশ্চিমবাংলার ভোটের প্রায় অর্ধেক। তাহলে এই চুয়াল্লিশ লক্ষ চুয়াল্লিশ পার্সেন্ট যেটা আছে, যেটা তিন কোটির উপরে হবে, এই তিন কোটি ছাড়াই বাছাই করে কোথায় এসে দাঁড়াবে? মানে যেটা আন্দাজ করা হচ্ছিল এক কোটির বেশি লোক ভোটার তালিকা থেকে উড়ে যাবে। অতএব এইটা কি আতঙ্কের বিষয় নয়? এটা অবশ্যই আতঙ্কের বিষয় এবং এইটা বলতে বাধ্য হচ্ছি, আমার নমশূদ্র ভাইরা, মতুয়া ভাইরা বাংলাদেশ থেকে এসছে এবং দু হাজার দুই সালের পরেও অনেকে এসছে, তাহলে তোমরা তাদেরকে এখানে আনার জন্য দাওয়াত দিচ্ছ। এই বিজেপি সরকার বলছে যে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে এসছে তাদের চিন্তার কিছু কারণ নেই, তারা নাগরিকত্ব পাবে এবং তাতে হিন্দু সহ ছটা জাতির নাম উল্লেখ করেছিল। তাহলে কাল যখন তোমরা বললে দু হাজার চোদ্দ একত্রিশ ডিসেম্বরের আগে যারা এসছে তারা নাগরিকত্ব পাবে, তাহলে এখন দু হাজার দুই সাল লক্ষ্যমাত্রা দিয়ে কেন ধরপাকড় করবে, কেন চিরুনি তল্লাশি করবে? তার মানে এরা যা বলবে এক, করবে আর এক। এখন কিন্তু দু হাজার দুই সালের তালিকা ধরে কিছু লোককে ছাঁটাই করবে। ধরুন এক কোটি লোককে ছাঁটাই করে দিল, ভোটার লিস্ট থেকে নাম সরিয়ে দিল। পশ্চিমবাংলার এগারো কোটি যদি মানুষ হয়, এক কোটি মানুষ বাতিল হয়ে গেলে দশ কোটি মানুষ ভাববে আমরা বেঁচে গেলাম। এরপরে দেখবেন আর একটা ফোন দিয়ে আসবে, তখন বলবে উনিশশো বাহান্ন সালের লক্ষ্যমাত্রা ধরে যখন থেকে সংবিধান লাগু হয়েছে তখন থেকে আমরা পুরনো রেকর্ড চেক করব। তখন দেখবেন হয়তো আরো তিন কোটি মানুষ বাদ পড়ে যাবে। এরা ইনস্টলমেন্টে প্রত্যেককে মারবে। যেমন ওয়াকাফ সম্পত্তি যখন ওয়াকাফ লুটের আইন পাশ হলো, এদেশের অমুসলিমরা ভাবলো এটা মুসলমানদের বিপদ, আমাদের বিপদ না। আজ কিন্তু এই পদ্ধতিতে আমার নমশূদ্র এবং মতুয়া ভাইরা বেশি বিপদে আছে। তাহলে কি আমরা এই অবস্থায় চুপচাপ বসে থাকবো যে এটা হিন্দুদের সমস্যা, এটা মতুয়াদের সমস্যা? কিন্তু এই সমস্যা বলছি, এদের এই কারচুপিতে হিন্দু মুসলমান কেউ কিন্তু বাঁচবে না। এরা ডকুমেন্ট থাকা সত্ত্বেও, রেকর্ড থাকা সত্ত্বেও বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ দেবে এবং তাদের ডকুমেন্টের নামে নামে নাকানি চোপানি খাওয়াবে এবং অস্থির করে দেবে। এরা অনেকে যে বলছে যে এরা হিন্দুদের কিছু করবে না, মানে অসীম সরকার আর শান্তনু ঠাকুর এরা তো বলেই এসেছিল তোমাদের চিন্তা নেই, কে দু হাজার উনিশে তোমরা অ্যাপ্লাই করে দেবে, তোমরা নাগরিকত্ব পেয়ে যাবে, কিন্তু বিপদের সময় এদের কাউকে খুঁজে পাবেন না। আর বিজেপির কাছে হিন্দু মুসলমান কিছুই না, ওরা বাংলাকে ধ্বংস করতে যায়, বাংলাটাকে দখল করতে যায়।
একমাত্র সংযুক্ত মোর্চার বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি এই এসআইআর নিয়ে মানুষকে বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ করছেন, কি বলবেন?
দেখুন, এটা নওশাদ সিদ্দিকীর মতামত, উনি যেভাবে বিষয়টাকে বুঝেছেন সেইভাবে বলেছেন। প্রত্যেকের ব্যক্তিগত মতামত থাকতে পারে। তিনি আশ্বস্ত যে এটা চিন্তার বিষয় নয়, এতে প্যানিক করার দরকার নেই। হ্যাঁ, তো উনি ওনার মতামত দিয়েছেন, তো ওনার মতামত ওনার কাছে নিশ্চয়ই মূল্যবান। আমি যেটা বুঝছি সেটা আমি বলছি, আমি কিন্তু আতঙ্কিত, আমি চিন্তিত আমার নিজের জন্য নয়। আমার কাছে বলুন, আমি দুশো আড়াইশো বছরের রেকর্ড দেখিয়ে দেবো, আমাদের যা পুরনো দলিল সম্পত্তি যা আছে আমাদের। আমি চিন্তিত বাংলার মানুষের জন্য। কেন কোনো মানুষ যারা আজকে অলরেডি সেটেল হয়ে আছে, ভোটার লিস্টের নাম করে তাদের ভোটাধিকার কাড়া হবে, বকলমে তাদের নাগরিকত্ব কাড়া হবে, এইটা নির্বাচন কমিশনের কাজ নয়। আমার কথা হলো, এই বিজেপি বলছে এদেশে হিন্দুরা আসলে তাদের আমরা নাগরিকত্ব দেবো, আবার তাদেরই বেনাগরিক করার যে ফন্দি করছে এইটা প্রতারণা। আমি এই জায়গায় আপত্তি করছি। তাহলে একটা লোককে মিথ্যা আশ্বাস দিয়ে তোমরা প্রথমে ভোট নেবে, তারপরে কাজ মিটে যাওয়ার পর তাদেরই ভোট নিয়ে তুমি সরকার করবে, আর তারপরে তাদেরই ভোটাধিকার কেড়ে নেবে, নাগরিকত্ব কেড়ে নেবে, এইটা প্রতারণা।
কিন্তু দাদা, এসআইআর হওয়ার আগে ভাঙড়েরই তৃণমূলের প্রভাবশালী নেতারা রাজনৈতিক সভা থেকে বলেছিলেন যে এসআইআর আবার কি, ভাঙড়ে তথা পশ্চিমবাংলায় কে থাকবে না থাকবে সেটা সিদ্ধান্ত করবে তৃণমূল কংগ্রেস দল। এখন আর তাদেরকে দেখা যাচ্ছে না।
দেখুন, তৃণমূলকে টিকিয়ে রেখেছে বিজেপি, বিজেপিকে সমর্থন দেওয়া তৃণমূলের কাজ। রাজ্যসভায় লোকসভায় বারে বারে বিজেপির বিলগুলোকে সমর্থন করে এরা ক্লিয়ার করেছে বা কখনো ওয়াকআউট করেছে, কিন্তু বিজেপির বিরুদ্ধে এরা ভোট দেয় না। এরা বিজেপিরই দল, বিজেপিকে তৈরি করেছে, বিজেপি দাঁড় করিয়ে রেখেছে। এবং এখনো এই যে মানুষকে নিশ্চিত করে রেখে দিল ভয় নেই, এসআইআর হতে দেবো না, আমি থাকতে কারো একজনের নাম বাদ যাবে না। এখন দেখুন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের নাম যাবে। আপনি তৃণমূল নেতা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেককে কোথাও খুঁজে পাবেন না, বরঞ্চ এসআইআর এর পুরো ব্যবস্থাপনায় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন এবং ইনি মোটেও এর বিরোধী নন। এবং এতে কি হবে, বিজেপি সমর্থকদের, বিজেপির ভোটারদের নাম বাদ যাবে, তাহলে মমতার ভোট ব্যাংক আরো মজবুত হবে। আর বিজেপি নিজের ক্ষতি করে মমতাকে রাখতে চাচ্ছে কেন? মমতা যে বিজেপিরই লোক, এই তৃণমূলটা যে বিজেপিরই দল, বিজেপির কাজ এখানে চলতে থাকবে, আরএসএস এর সমস্ত কাজ চলবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কখনো আটকাবে না, বাধা দেবে না। এই যে দেখবেন শুভেন্দু আমাদেরকে বলে মারবো, কাটবো, ঝুলিয়ে দেবো, লম্বা করে দেবো, বিধানসভা থেকে মুসলিম এমএলএ তুলে ফেলে দেবো, কে বলে আগুন লাগিয়ে দেবো, কে বলে দুদিনে মালদা মুর্শিদাবাদ খালি করে দেবো, কে বলে এনকাউন্টার করে দেবো। কাউকে একটি কথা বলে আরএসএস এর লোকরা আমাদের দুর্গাপুরে পারিজাত গাঙ্গুলি আমাদের লোককে মারলো, ছিনতাই করলো, দাড়ি ধরে টানলো, জয় শ্রীরাম বলালো, কিছু হলো? রহিম মোল্লার বারুইপুরে যে হত্যার প্রচেষ্টা, তার অপরাধীরা সব বেল পেয়ে বেরিয়ে গেল। আপনি কোথাও দেখেছেন? আপনি
তালদিতে জামিল উদ্দিন তালদি।
জামিলুদ্দিনের যে মার্ডার হলো তার কিছুই হবে না। আপনি বলুন নিমতিতাতে যে বম ব্লাস্ট করছিল ছেলেগুলো, তাদেরকে থানায় গিয়ে ছেড়ে দেওয়া হলো। বনগাঁয় যাদেরকে পাকিস্তানি ফ্ল্যাগ লাগানোর জন্য ধরা হলো, কয়েক ঘন্টার মধ্যে তাদেরকে ছেড়ে দেওয়া হলো। এই যে পশ্চিমবাংলার রূপরেখা, এতে বুঝতে পারছেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস এর হয়ে কাজ করছে, আরএসএস এর বিজেপির কোনো কাজে আর কোনো বাদ নেই। অতএব এই হিন্দু ভোটাররা ভোট দিতে পারবে কি পারবে না, এরা নাগরিক থাকবে কি থাকবে না, বিজেপির কিচ্ছু যায় আসে না। বিজেপি জানে বিজেপি না থাকলেও তৃণমূল আছে, সেটাই বিজেপির দল, বিজেপির কাজ করবে, আরএসএস এর কাজ হয়ে যাবে। এটা একদম দিনের আলোর মতো পরিষ্কার।